প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন হাদিসের কথা উপস্থাপন করে থাকি।
Islam Islamic.
আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক অজানা কাহিনী যা আমাদের সাথেও ঘটতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক ব্যক্তি আবু ইসহাক ফাজারি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করল, কাফন চোরের তওবা কি কবুল হবে? তিনি জবাব দিলেন, যদি তার নিয়ত ভালো হয় এবং আল্লাহ তাআলা তার আন্তরিকতা সম্পর্কে জানেন। লোকটি তাকে বলল, আমি কাফনের কাপড় চুরি করতাম, অর্থাৎ কবর খনন করে কাফনের কাপড় বের করে নিয়ে আসতাম। তখন কিছু লোকের মুখে কিবলা থেকে অন্যদিকে ফিরানো দেখতাম। একথা শুনে ফাজারি চুপ রইলেন এবং ইমাম আওয়াজি রাদিয়াল্লাহু আনহু লিখে পাঠালেন। আওয়াজি প্রত্যুত্তরে লিখলেন, কাফন চোরের তওবা কবুল হবে, তবে শর্ত হলো নিয়ত ঠিক হতে হবে এবং আল্লাহর কাছে নিষ্ঠাবান বলে বিবেচিত হতে হবে। আর যে সকল মৃতদের কিবলা ব্যতীত অন্যদিকে মুখ দেখেছে তারা সুন্নত তরিকার বাইরে মৃত্যুবরণ করেছে। তারপর অন্যজনকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি তোমার ঘৃণিত পেশার জীবনে সবচেয়ে আশ্চর্যজনক বস্তু কি দেখেছ? সে বলল, আমি একটি কবর খনন করা মাত্র দেখলাম তার শরীরে সমস্ত লোহার পেরেক বিদ্ধ রয়েছে এবং একটি বড় পেরেক তার মাথায় এবং একটি পেরেক রয়েছে পায়ে। তারপর আরেক ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছিল, সে বলেছিল যে আমি এক ব্যক্তির মাথার খুলি দেখেছি গলিত সীসার দ্বারা ভরা। আর কোনো কাফন চোরকে জিজ্ঞেস করা হলো, তোমার তওবা করার কারণ কি? সে জবাবে বলল, আমি অধিকাংশ মানুষের মুখ কিবলা থেকে অন্যদিকে ফিরানো অবস্থায় দেখেছি। প্রিয় দর্শক, কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের সবার মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা উচিত আমরা যেন মর্যাদার সহিত তার কাছে যেতে পারি, তার গুণগান গাওয়ার মাধ্যমে আমরা যেন জান্নাত লাভ করতে পারি, এটাই আমাদের মূল প্রার্থনা হওয়া উচিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।